আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো ধরো নবম শ্রেণীর কিছু বিজ্ঞান নিয়ে আমি কথা বলছি, তো ফুল ভিডিওটা অবশ্যই দেখবে, বলতে আমার কথাগুলো শুনবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হবে। শুনেই দেখো, এবং পরীক্ষা ভালো যদি না হয় আমাকে এসে বলবে যে আপনার ভিডিও শুনছি এবং শুনে যে কাজ করেছি ভালো হয় না, ভালো না শুধু পাশ করবে না, ফুল মার্ক পাবে ইনশাল্লাহ। কারণ তোমাদের কাজ হচ্ছে প্রথমে পরীক্ষা দিয়ে এসে প্রত্যেকটা পরীক্ষার আগে এসেই টিক চিহ্ন এবং এক কথা উত্তরগুলো দ্রুত পড়ে নেবে, ঠিক আছে? তারপর তোমরা কি করবে, তোমরা এই এক কথাগুলো পড়ে তারপরে এই এখান থেকে 10টা দিতে হবে। এগুলো কিন্তু মোটামুটি তোমাদের যে প্রত্যেকের কাছে মডেল টেস্ট আছে, পাঞ্জেরি বা লেকচার, তো এখান থেকে তোমরা পড়লে কিন্তু 100% তোমাদের কমন পড়বে, যার যেটাই আছে। কেন পড়বে? কারণ বই কিন্তু একটাই, মূল বই একটাই, ষষ্ঠ শ্রেণীর থেকে একদম নবম শ্রেণীর বই কিন্তু অল বাংলাদেশে একটাই, একই সিস্টেম। তো নবম শ্রেণীর যে বইগুলো সেগুলো একটাই, কিন্তু গাইড অনেকগুলো, তার মানে পড়া তো একই, ঠিক না? শুধু আমাদের পড়ার প্রশ্ন এক একভাবে করা হয়েছে। তো যার যেটা আছে সেটা মডেল কোশ্চেনগুলো কিন্তু থাকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, সেই মডেল কোশ্চেনগুলো যদি তোমরা কমপ্লিট করো ইনশাআল্লাহ পরীক্ষা ভালো করবে। তো এই পরীক্ষা দিয়ে সে এক কথা এবং টিকচন আগে কমপ্লিট করবে, কারণ সরকার থেকে কোনো প্রশ্ন করা হয় না। তোমরা প্রশ্নের বিষয়ে মোবাইলে না ঘুরে তোমরা চেষ্টা করে দেখো, তোমাদের পরীক্ষা ভালো হবে। এরপরে এখানে আছে তোমাদের গ বিভাগের দৃশ্যপটবিহীন, এখান থেকে 3টা মাত্র দিতে হয়, তো এখানে 3টা অনায়াসে তোমরা পারবা। এরপরে তোমাদের হচ্ছে দৃশ্যপট নির্ভর, সেখান থেকেও কিন্তু তোমাদের 7টা থেকে 5টা দিতে হবে। এগুলো একটা না একটা তোমরা পারবে, এগুলো সমস্যা হবে না তোমাদের, একটা একটা তোমরা এগুলো পারবে। এই যে দেখো দৃশ্যপট নির্ভর, তো তোমরা দয়া করে ভালো করে পরীক্ষাটা কমপ্লিট করার জন্য অবশ্যই পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। আর প্রত্যেকটা প্রশ্নের মধ্যে দেখবে ক পারো না খ পারো, প্রত্যেকেরই কেউ ক পারবে কেউ খ পারবে, এরকম করে তোমরা 5টার মধ্যে যদি মোটামুটি দিতে পারো তাহলে অনায়াসে কিন্তু একটার ক একটার খ এরকম একটার ক একটার খ করতে করতে দুইটা যদি ফুলও কমন পাকে, বাকি 3-4টা যদি তোমাদের এরকম কমন পড়ে, কিন্তু মনে রেখো দিতে পারবে কিন্তু 7টা থেকে 5টার মধ্যে ক খ, সবগুলো না, কিন্তু 7টার মধ্যে 5টা দিতে হবে। তার মানে তুমি 3টা ফুল পারো আর 2টা পারো না ফুল, 2টার মধ্যে থেকে একটার ক পারো একটার খ পারো, কোনো সমস্যা নেই, দিয়ে আসবে, তাহলে তোমার নাম্বারটা কি পাচ্ছ। কিন্তু স্কিপ করে চলে আসলে বাদ দিয়ে কিন্তু পাচ্ছ না, যে আমি পুরোটা পাই না দিব না, না চেষ্টা করবে যেটার মধ্যে কী আছে একটু হলেও লেখার চেষ্টা করবে, একটু হলেও বুঝে, কারণ তোমরা একটু হলেও বিজ্ঞান যারা পড়েছো বইটা এই অধ্যায়ভিত্তিক একটু হলেও তোমাদের ধারণা, যেগুলো পড়ার মতো না কঠিন, যেমন রসায়নের পাঠ থেকে যেগুলো একদম কঠিন সেগুলো স্কিপ করতে পারো, বাদ দিতে পারো, কিন্তু ভালো করে খুঁজে দেখো, অবশ্যই তোমরা পারবা। প্রশ্নগুলো একটু পড়ে যাওয়ার জন্য একটু পড়তে হবে, তো পড়ার কোনো বিকল্প নাই। তো তোমরা অবশ্যই মোবাইলে বসে না থেকে প্রশ্ন খোঁজার চেষ্টা না করে তোমরা দ্রুত পড়তে বসো, এতে তোমাদের অনেক উপকার আসবে। আমি যেভাবে বললাম প্রত্যেকটা পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষা, জীবন জীবিকা, যার যে পরীক্ষাগুলো বাকি আছে প্রত্যেক এক কথায় উত্তর এসে পড়ে ফেলবা পরীক্ষা দিয়ে এসেই। আর টিক চিহ্ন তখন পরীক্ষা দিয়ে মাত্র আসো, তো তখন এত সময় থাকে না।
বেশি বড় প্রশ্ন পড়ার, সংক্ষেপে কিছু প্রশ্ন পড়লা, দেন মাগরিবের আজান হলো, সন্ধ্যা হলো, সন্ধ্যার পর থেকে রেস্ট নিয়ে পরে সারাক্ষণ আবার একটু প্র্যাকটিস করলে, এক কথা এত সহজে শেষ হয়ে যায় না। তারপরে গ তে যে আমাদের দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকে আমরা সেগুলো একটু প্র্যাকটিস করলাম। তারপরে সকালবেলা আবার ঘুম থেকে উঠে কিছু দৃশ্যপট নির্ভর এরকম প্রশ্নগুলো প্র্যাকটিস করলাম, ইনশাল্লাহ হয়ে যাবে, তোমরা একটা ভালো নাম্বার পাবে। যেহেতু সিলেবাস অল্প সময়ের জন্য ছিল, তোমাদের পরীক্ষার প্রশ্ন তো হার্ড করবে না, কঠিন করে দিবে না, সহজ হবে, খাতাও একটু সহজ দেবে, কিন্তু খালি খাতায় কিন্তু কেউ নাম্বার দিবে না, তাই ফুল লেখার চেষ্টা করবে, খাতায় লেখার চেষ্টা করবে, লেখার কোনো বিকল্প নাই, বসে থাকবে না, লিখবে, তোমার যতটুকু ব্রেনে কুলায়, তুমি যতটুকু পড়ে আসছো সবগুলো লিখবে, ঠিক আছে? তবে এখানে বিদায় নিচ্ছি, সব ভালো করে পরীক্ষা দাও, আল্লাহ হাফেজ।